যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন একটি আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির সভাপতি নিয়ে নতুন নির্দেশনা জারি করলো মাউশি। এই নির্দেশনা অবশ্যই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে মানতে হবে। তো কি এমন নির্দেশনা জারি করলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম এর নিউজটি প্রকাশ করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি নিয়ে নতুন নির্দেশনা। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সময় নিউজেও কিন্তু এই যে নিউজটি প্রকাশ করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি নিয়ে নতুন নির্দেশনা। তো আমরা একটু নির্দেশনাটা দেখে নেই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি নিয়ে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে কমিটি গঠনের কার্যক্রম তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উপজেলা নির্বাহী অফিসার এবং প্রশাসক বা তার প্রতিনিধি সভাপতির দায়িত্ব পালনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। রোববার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। সব শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে এ চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, হাইকোর্ট ডিভিশনের রিট পিটিশনের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের আট সেপ্টেম্বরে জারিকৃত ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সহ অন্যান্য বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী অ্যাডহক কমিটি ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত পরিপত্রটি তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সহ অন্যান্য শিক্ষা বোর্ড, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ এর অনুচ্ছেদ উনসত্তর অনুযায়ী উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তার প্রতিনিধি কর্তৃক সভাপতির দায়িত্ব পালনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বলা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।